অনেকেই আপনারা কমেন্টস করে বলেছেন যে মহিলাদের জন্য কি business আইডিয়া রয়েছে। তো আজকের এই ভিডিওটি মহিলাদের জন্য একটি বেস্ট business আইডিয়া হতে পারে। এই প্রোডাক্ট তো ব্যবহার করছে সবাই, কিন্তু এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ইউনিট কোথায় রয়েছে আপনার আশেপাশে খুঁজলে কিন্তু একজনকেও পাবেন না। তো আপনি যদি এই প্রোডাক্টের ম্যানুফ্যাকচারিং ইউনিট খুলে ব্যবসা করতে পারেন তাহলে প্রোডাক্ট বিক্রি নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না, খুব সহজেই বিক্রি করে দিতে পারবেন। কি করে এই প্রোডাক্ট মেশিনের মাধ্যমে তৈরি হবে, প্রোডাক্টটি তৈরি করে আপনারা কি করে মার্কেটিং করবেন, কি করে ব্যবসাটিকে করবেন, সমস্ত কিছু ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বিস্তারিতভাবে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমেই দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম প্রতিমা আর আমার কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি।
তো আপনাদের এই রয়্যাল মেশিনারি অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের রয়্যাল মেশিনারির অ্যাড্রেস রয়েছে মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দির। আমাদের নিয়ারেস্ট স্টেশন সোদপুর এবং মধ্যমগ্রাম।
তো কেউ আসতে চাইলে কী করে আসবেন?
কেউ যদি ট্রেনে আসতে চান তাহলে শিয়ালদা থেকে আপনি সোদপুরের জন্য ট্রেন ধরতে পারেন অথবা মধ্যমগ্রামের জন্য ট্রেন ধরতে পারেন। ট্রেনে চলে আস ট্রেনে ট্রেনে নেমে দেন অটো করে মুড়াগাছা লোকনাথ মন্দিরের একদম অপোজিটেই আমাদের অফিস রয়েছে। আর বাকি তো আপনি নাম্বার রয়েছে, নাম্বারে কল করবেন, আমরা সম্পূর্ণভাবে গাইড করে নেবো। আর যদি কেউ বাসে আসতে চান তাহলে হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস পেয়ে যাবে, চৌমাথা নামবে, দেন চৌমাথা থেকে অটোতে মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দির।
আচ্ছা ম্যাডাম, এর আগে আপনাদের এই রয়্যাল মেশিনারি থেকে বিভিন্ন ধরনের machine দেখিয়েছেন এবং business আইডিয়া দিয়েছেন। তো আজকে দর্শক বন্ধুদের কি machine দেখাতে চলেছেন এবং নতুন ধরনের business সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে এমন একটা machine সম্পর্কে বলবো যেটা হচ্ছে আজকাল তো আমরা সবাই খুব হাইজিন সচেতন, বিশেষ করে মহিলাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটা হচ্ছে এমন একটা প্রোডাক্ট যেটা আমরা মেনস্ট্রুয়েশনের সময় আমরা ইউজ করি, কারণ পুরোনো দিনে পুরোনো প্রথা চলতো, বাট এখন হচ্ছে নতুন দিনে সবাই যেহেতু হাইজিন সচেতন, তো সেই প্রোডাক্টটা আমরা কোন মেশিনে তৈরি করি, যে স্যানিটারি ন্যাপকিন যে প্রোডাক্টটা আমরা ইউজ করি মহিলারা, সেটা কোন মেশিনে তৈরি করি সেই মেশিনটা সম্পর্কে বললাম। আমার পাশে যে আপনি মেশিনটা দেখতে পাচ্ছেন, সেট আপ হচ্ছে মেশিনটার। এই মেশিনটার মাধ্যমে আপনি এই যে স্যানিটারি ন্যাপকিন যে প্রোডাক্টগুলো, এগুলো আপনি এই মেশিনের মাধ্যমে তৈরি করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনের মাধ্যমে যে স্যানিটারি প্যাডগুলো তৈরি হবে, এটা তৈরি করবার জন্য র মেটেরিয়ালস কি প্রয়োজন হবে যদি একটু দেখান।
এগুলোর যে তৈরি করার জন্য পাঁচ রকমের র মেটেরিয়ালস দরকার। একটা হচ্ছে নন ওভেন শিট, একটা হচ্ছে যেটা জেল শিট হচ্ছে, আর একটা হচ্ছে রিলিজ পেপার এবং নন ওভেন পেপার যেটা সোকিং করছে। তো five types of roll roll এগুলোর দরকার হয়, সেই রোলগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে এসুন, এই যে দেখতে পাচ্ছেন যে এগুলো রোল রয়েছে, এগুলো হচ্ছে অ্যাবজর্বান্ট শিট আছে, নন ওভেন শিট আছে যেটা লেয়ার উপরে এবং নিচে হয়, এবং এই যে রিলিজ পেপার যেটার মধ্যে গ্লু শিটটা লাগানো থাকে, এটাকে গ্লু শিট বা রিলিজ পেপার যেটা আপনি বলবেন। এই যে এই এই পাঁচটা আপনার র মেটেরিয়ালস দিয়ে একটা টোটাল একটা প্রোডাক্ট আপনি তৈরি করতে পারবেন মেশিনের মাধ্যমে।
মানে সমস্ত ধরনের র মেটেরিয়ালস আপনাদের কাছে পাবে সারা বছর ধরে?
হ্যাঁ, সমস্ত ধরনের র মেটেরিয়ালস, সমস্ত টাইপের র মেটেরিয়ালসও বিভিন্ন রকমের হয়, সমস্ত কিছু আপনি আমাদের এখান থেকে পেয়ে যাবেন। এগুলোর দাম হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা দামগুলো আপনাকে ডিটেলসে পৌঁছে দেবো। আর এগুলো আপনি কিলো হিসাবে আপনি এগুলো কিনতে পারবেন এবং বিভিন্ন রকমের প্রোডাক্টের বিভিন্ন রকমের দাম আছে। যখন আপনি আমাদের কল করবেন তখন আমরা সমস্ত কিছু আপনাদের ডিটেলসে বলে দেবো।
এমনিতে সারা বছর ধরে র মেটেরিয়ালস আপনাদের কাছে পাবে তো?
হ্যাঁ, সারা বছর ধরে, কারণ এটা তো এমন না যে সিজনাল ব্যবসা, এটা প্রত্যেকটা মাসে প্রত্যেকটা মহিলারই রিকোয়ারমেন্ট থাকে। তো এটা এক যদি এটা একদম সারা বছরেরই একটা ব্যবসা আছে।
তো এবার আমি রিকোয়েস্ট করবো এই মেশিনের মাধ্যমে এবং র মেটেরিয়ালস ব্যবহার করে কী করে প্রোডাক্ট তৈরি করতে হয় যদি একটু দেখিয়ে দেন।
আপনি দেখতেই পাচ্ছেন আমাদের পাশে machine রয়েছে, তো আমি আপনাদের কিভাবে তৈরি হচ্ছে সেটা আমরা দেখিয়ে দেবো। যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে মেশিনটা সেট আপ হচ্ছে, এটা সেট আপ হলেই কিভাবে প্রোডাক্টটা রেডি হচ্ছে সেটা সম্পূর্ণ আমি আপনাদের দেখিয়ে দেবো। এই যে মেশিনের পার্টস রয়েছে, একটা পার্টস হচ্ছে যেখানে র মেটেরিয়ালসগুলো থাকবে, এই একটা পার্টস রয়েছে, এই দেখুন ডাই রয়েছে, এখানে ডাইগুলো আপনারা নিজেদের মতো কাস্টমাইজ করতে পারবেন সাইজ হিসাবে। এই ডাইয়ের মাধ্যমে গিয়ে আপনার এই সম্পূর্ণ একটা রেডি প্রোডাক্ট তৈরি হবে। এই যে দেখছেন র মেটেরিয়ালসগুলো মেশিনে সেট আপ হয়ে গেছে। তো এই র মেটেরিয়ালসগুলো এখন সেট হয়ে একসাথে সেট করে দেখুন মেশিনের ডাইজের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ডাইজের মধ্যে সেট করে নেওয়া হয়েছে যাতে প্রপারলি ডাইজে কাটিং হয়ে হয়ে আপনার প্রোডাক্টটা রেডি হতে থাকে। তো এবার আমরা মেশিনটাকে চালাবো। মেশিনটা চালানোর পর আপনারা দেখতে পাবেন এই যে রোলগুলো যে লাগানো হয়েছে কিভাবে ঘুরছে, ঘুরে ঘুরে সামনের দিকে ডাইজের মধ্যে এগিয়ে যাচ্ছে, একসাথে এগিয়ে গিয়ে কাটিং হয়ে তার কাটিং হচ্ছে দেখতে পাচ্ছেন। এইখানে আপনার ডাইটা কাস্টমাইজ করে নিতে পারেন, আপনার যে ডাইসগুলো রয়েছে এগুলো আপনি আপনার মতো পছন্দ মতো, কারণ বিভিন্ন রকমের সাইজও তো আমরা মার্কেটে দেখি, তো সেই হিসাবে আপনি ডাইস কাস্টম করতে পার কাস্টমাইজ করতে পারবেন। এইবার এটা এগিয়ে যাচ্ছে দেখছেন ইউভি চেম্বারের দিকে। ইউভি চেম্বারের জায়গায় যেখানে হচ্ছে আপনার যেটা হচ্ছে ডিসইনফেক্ট হচ্ছে, মানে জীবাণুনাশক হয়ে যাচ্ছে, জীবাণুনাশ হয়ে দেন আপনার প্রোডাক্টটা যেটা আছে ওটা সামনের দিকে রেডি হয়ে একদম বেরোচ্ছে। এগুলো আপনি কালেক্ট করে নিয়ে প্যাকেটে ভরে, যেগুলো কাউন্টিং হিসাবে ছটা বা আটটা যেটা আপনার থাকে সেই মতো আপনি কাউন্টিং করে নিয়ে এগুলো প্যাকেটে ভরে ব্যান্ড সিলার মেশিনের মাধ্যমে সিলিং করে আপনি প্রোডাক্ট আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন মেশিনের রোলসগুলো কিরকম ঘুরে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং কত সুন্দরভাবে ডাইজের মাধ্যমে আপনার প্রপার একটা ফাইনাল প্রোডাক্ট কত সুন্দরভাবে কাটিং শেপের মাধ্যম, শেপটা যেটা আমরা দেখতে পাই সেটা সুন্দরভাবে কাটিং হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, প্রপার একদম আপনি কাটিংটা পাচ্ছেন। এবং এভাবে আপনি বিভিন্ন সাইজের বিভিন্ন রকম অন্যরকম র মেটেরিয়ালস দিয়েও আপনি প্রোডাক্টগুলো তৈরি করতে পারবেন। এবং এটা ইউভি চেম্বারের মধ্যে গিয়ে এটা জীবাণুনাশ হয়ে যাবে, ইউভি লাইটের মধ্যে মাধ্যমে এই র মেটেরিয়ালসে যত জীবাণু ছিল সেগুলো ডিসইনফেক্ট হয়ে যাবে এবং আগে গিয়ে এটা আপনার একদম প্রপার একটা রেডি প্রোডাক্ট বেরিয়ে আসছে। এই রেডি প্রোডাক্টগুলোকে আপনারা প্যাকিং করবেন এবং প্যাকিং করে যেটা আপনি আপনার কাউন্টিং হিসাবে যেমন ছটা আটটা এবং বিভিন্ন রকম থাকে সেই হিসাবে প্যাকিং করে আপনি মার্কেটে আগে সেল করতে পারেন, অথবা যদি কেউ হোলসেল হিসাবে বিক্রি করতে চান অ্যাজ আ হোলসেলার হিসাবেও প্যাকিং করে আপনি এগুলো মার্কেটে বিক্রি করতে পারবেন।
এটা এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা যেটা রেডি হবে ইউভি চেম্বার থেকে, যেটা আপনার জীবাণুমুক্তকরণ করার পর যে প্যাকিং তো দরকার, একটা প্যাকেটে ভরে তো আপনি বিক্রি করবেন। মার্কেটে আমরা দেখি ছটার প্যাকেট থাকে, আটটার প্যাকেট থাকে। তো সেক্ষেত্রে এই মেশিনের মাধ্যমে আপনি এই যে প্যাকিং করে, এই মেশিনটা আমরা সকলেই চিনি, প্যাকিং করে আপনি তারপর মার্কেটে প্রোডাক্টগুলো দিতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, আপনি তো মেশিনের মাধ্যমে স্যানিটারি প্যাডগুলো তৈরি করে দেখালেন, এবার এই machine যদি কেউ নিতে চান কত দূর পর্যন্ত আপনারা সাপ্লাই করতে পারবেন?
আমাদের সারা ইন্ডিয়াতেই আমরা সাপ্লাই করতে পারি, এছাড়া আউট অফ কান্ট্রি আমাদের বাংলাদেশ, নেপাল এই সমস্ত জায়গায় আমাদের সাপ্লাই রয়েছে।
তো আপনারা কিসের মাধ্যমে মেশিনগুলো সাপ্লাই করে থাকেন?
কি আমরা সাধারণত রোড বাই রোডই যাই, অথবা যে ট্রান্সপোর্টারগুলো আর আছে সেই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা সাপ্লাই করে থাকি।
মানে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, ট্রান্সপোর্টের সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে।
এর পরবর্তীতে machine নেবার পর যখন র মেটেরিয়ালস নেবে তখন কি করে পাঠাবেন?
র মেটেরিয়ালসগুলো আপনি ট্রান্সপোর্টের মাধ্যমেই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি অর্ডার করলে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা যেরকম যেরকম আপনাদের অর্ডার থাকবে সেরকম পরিমাণে আমরা র মেটেরিয়ালস আপনাদের কাছে প্রোভাইড পাঠিয়ে দেওয়া হবে।
আচ্ছা ম্যাডাম, ধরুন কোনো দর্শক বন্ধু আপনাদের কাছে machine নিল, machine নিয়ে প্রোডাক্টও তৈরি করলো, তো প্রোডাক্টও machine চালালে তৈরি হয়ে যাবে, এবার এগুলো বিক্রি কোথায় করবে বা মার্কেটিং কী করে করবে?
এগুলো মার্কেটিংটা দেখুন, এটা তো সাধারণত মহিলাদের জন্য যে প্রোডাক্টটা রয়েছে এটা সাধারণত মহিলাদের ইউজ ইউজেবল প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা মহিলারা খুব ভালোভাবেই, কারণ আজকালকার দিনে সবাই যত হাইজিন সচেতন হয়েছে এবং সরকার দিয়েও বিভিন্ন রকম বার্তা আছে যাতে মহিলারা নিজেদের হাইজিনের প্রতি সচেতন হয়, তো সেক্ষেত্রে এর মার্কেটিংগুলো মহিলার একজন মহিলা আর একজন মহিলাকে খুব সহজেই এটার যে প্রয়োজনীয়তা সেটা বোঝাতে পারবে এবং তাদের পক্ষে তারা যদি চায় ডোর টু ডোর গিয়ে মার্কেটিং করে এটার কি প্রয়োজনীয়তা বা এটার কি এটা ইউজের কি সচেতনতা সেটা একজন মহিলাই আর একজন মহিলাকে ভালো করে বোঝাতে পারবে। তো সেক্ষেত্রে মহিলাদের পক্ষে এটা এই বিজনেসটা করা খুবই সহজ হবে। তারা এই বিজনেসের সাথে কানেক্ট করে যা যা প্রয়োজন বা এই বিজনেসের জন্য যে যে রিকোয়ারমেন্টগুলো দরকার সেগুলো খুব সহজেই তারা করতে পারবে। দেখুন, এটা এমন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সমস্ত জায়গায় আপনি পাওয়া যায়, যেমন আপনি ওষুধের দোকান থেকে শুরু করে আপনি আপনার যে লোকাল যে স্টেশনারি শপ, এই সমস্ত জায়গাতে এই প্রোডাক্টটা পাওয়া যায়। আর এটা এমন একটা প্রোডাক্ট, এটা আজকাল স্কুল, কলেজ, বিভিন্ন অফিস সেই সমস্ত জায়গা থেকেও অ্যাভেলেবেল করানো হচ্ছে মহিলাদের জন্য, বা যে মেয়েদের স্কুলে মহিলা স্টাফ বা মেয়েদের স্কুলে মেয়েদের জন্য এই সমস্ত জায়গায় এটা প্রোভাইড করা হচ্ছে। তো সেই সমস্ত জায়গায় যদি আপনারা অ্যাড করে থাকেন বা অ্যাজ আ হোলসেলার আপনি কোনো স্কুল বা আপনি কোনো কলেজে এই প্রোডাক্টগুলো যদি প্রোভাইড করাতে চান, তো সেক্ষেত্রে আপনি সেখানেও অ্যাজ আ হোলসেলার আপনি প্রোডাক্টগুলো প্রোভাইড করাতে পারবেন এবং আমি আপনি প্রোডাক্টগুলো আপনারা এই সেল করতে পারবেন এই সমস্ত জায়গাতেও।
আচ্ছা ম্যাডাম, এই মেশিনটি একটা নতুন ধরনের machine, কেউ কিন্তু নিয়েই চালাতে পারবে না, এই জন্য টেকনিশিয়ানের সাপোর্টের প্রয়োজন আছে বা একটা প্রশিক্ষণের ব্যাপার আছে, তো সেটাকে আপনারা দিয়ে দেবেন?
অবশ্যই আমরা দেখুন, আপনি তো দেখতেই পাচ্ছেন মেশিনগুলো পার্টসে রয়েছে, এখানে টেকনিশিয়ান মেশিনটাকে সেট আপ করছে। এটার একটা পার্টস রয়েছে যেখানে আমরা র মেটেরিয়ালসগুলো সেট করবো। আমরা যে র মেটেরিয়ালসগুলো আপনাদের প্রথমে দেখালাম সেগুলো এই এই পার্টে সেট হবে। দেন এই পার্টে আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইস পার্ট, যেখানে প্রোডাক্টটা ডাইসের মাধ্যমে সেট হয়ে একটা প্রপার প্রোডাক্টে রেডি হবে। দেন এই পার্টসটা হচ্ছে ইউভি চেম্বার, যেখানে আপনার প্রোডাক্টটা হচ্ছে যে সমস্ত জীবাণুগুলো হয়েছে জীবাণুমুক্ত হয়ে একদম রেডি প্রোডাক্টটা বেরোবে।
এই প্রোডাক্ট এই পুরোটা ইনস্টলেশনের জন্য একজন টেকনিশিয়ান তো দরকার, সো সেক্ষেত্রে আমাদের এখান থেকে আমরা আপনাদের টেকনিশিয়ান পাঠাবো এবং টেকনিশিয়ান গিয়ে আপনাকে সম্পূর্ণরূপে ইনস্টলেশন করে আপনাকে মেশিনটা কিভাবে আপনি তৈরি করবেন, মেশিনটা কিভাবে সেট করবেন, কিভাবে প্রসেসে কাজ হবে, সমস্ত প্রপার আপনাকে ট্রেনিংটা একটা টেকনিশিয়ান গিয়ে দিয়ে আসবে। সেখানে আপনি একজন অপারেটর রাখলেন বা আপনি নিজে শিখে নিলেন, সে সম্পূর্ণরূপে আপনাকে গাইড করে দেবে। এই মেশিনটা প্লাস আরেকটি ছোট্ট একটা machine লাগবে যেটা আপনার রেডি প্রোডাক্টগুলো প্যাকিং হয়ে, যেগুলো আমরা প্যাকিংগুলো দেখতে পারি, তার জন্য একটা দরকার ব্যান্ড সিলার machine, সেটা আমরা সকলেই চিনি। ওটা জাস্ট সিল করে নিয়ে আপনার একটা সম্পূর্ণ রেডি প্রোডাক্ট আপনার রেডি হয়ে যাবে।
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটি গ্রামে শহরে সব জায়গায় কি করা যেতে পারে?
অবশ্যই আমি আপনাদের প্রথমেই জানালাম এটা একটা খুবই একটা আজকালকার সমাজে হাইজিনের জন্য, এটা মেয়েদের জন্য বিশেষ করে খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং মেয়েদের নিজেদের হাইজিন সম্পর্কে এবং নিজের হেলথ সম্পর্কে সচেতন হওয়ার জন্য এবং সরকার থেকেও দেখবেন এটা ইউজ করার জন্য সরকার থেকেও বলা হচ্ছে। তো সেক্ষেত্রে এটা গ্রাম থেকে শহর শুরু করে প্রত্যেকটা জায়গায় খুবই একটা ইউজফুল প্রোডাক্ট। তো আপনি যে কোনো জায়গাতেই আপনি এই বিজনেসটা করতে পারবেন এবং এই এই এমন একটা business যেটা আপনার কখনো মনে হবে না যে বন্ধ করে দেবেন বা কিছু। এর চাহিদা আগামী দিনে যেহেতু মানুষ আরও সচেতন হচ্ছে নিজেদের স্বাস্থ্য সম্পর্কে, তো সেক্ষেত্রে এর চাহিদা আরও দিনে দিনে বাড়ছে। তো এই মেশিনের ক্ষেত্রে আপনার সেরকম কোনো সমস্যা হবে না, আপনি সম্পূর্ণ যায় সব জায়গাতে এই মেশিনের রিকোয়ারমেন্ট আপনার থাকবে। এছাড়া আপনার নিয়ারেস্ট স্কুল কলেজের কথা তো আমি আপনাদের বললামই, তো স্কুল কলেজ ক্ষেত্রেও এখানে আজ প্রোভাইড করা হচ্ছে, তো সেক্ষেত্রে আপনি সেই সমস্ত জায়গাতেও আপনি আপনার প্রোডাক্টগুলো দিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা ম্যাডাম, মেশিনের কি আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি কিছু রয়েছে?
হ্যাঁ, আমাদের মেশিনে আমাদের এক বছরের গ্যারান্টি রয়েছে এবং পাঁচ বছরের সার্ভিস রয়েছে। যদি কোনো ইস্যু হয় সম্পূর্ণ আমাদের তরফ থেকে আপনি সহায়তা, আমাদের টেকনিশিয়ান যাবে এবং টেকনিশিয়ান গিয়ে আপনার যে কোনো ইস্যুতে সম্পূর্ণভাবে সহায়তা করবে।
আচ্ছা ম্যাডাম, machine জিনিস নষ্ট হতেই পারে, এর যদি একটি কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন হলো কোনো সময়, তখন কি আপনারা দিতে পারবেন তো সাপ্লাই?
হ্যাঁ দেখুন, আমাদের যেহেতু আমরা সার্ভিসটা তো এই জন্যই আমরা রেখেছি পাঁচ বছরের জন্য, সেক্ষেত্রে আপনার মেশিনে দেখুন মেশিনটা এমন না যে কিছুই হবে না, এটা আমরা গ্যারান্টি দিতে বলতে পারি না। তো সেক্ষেত্রে যদি কোনো ইস্যু হয় তো সেক্ষেত্রে সম্পূর্ণ আপনি আমাদের তরফ থেকে সাপোর্ট পাবেন। পার্টস বা কোনো কিছু কোনো কিছু ইস্যু হলো সেই সমস্ত কিছুর ক্ষেত্রে আমাদের কাছ থেকে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দেবো এবং আমাদের কাছ থেকে সেটা আপনি প্রসেস করে আপনি আপনার মেশিনটাকে সম্পূর্ণরূপে ঠিক করে নিতে পারবেন।
এই ব্যবসা শুরু করতে কি ম্যাডাম কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
হ্যাঁ অবশ্যই, আপনি যদি একটা business করেন তো সেক্ষেত্রে আপনাকে তো কিছু লাইসেন্স মেনটেন করতে হবে। বেসিক্যালি আপনাকে একটা ট্রেড লাইসেন্স তো প্রয়োজন, এছাড়া যে সমস্ত লাইসেন্সগুলো লাগবে যে কোনো যেরকম আপনার প্রোডাক্ট থাকবে সেই হিসাবে যখন আপনি ভিজিট করবেন আমাদের অফিসে আমরা আপনাকে সম্পূর্ণভাবে গাইড করে দেবো আপনার কী কী লাইসেন্স কেন কী পরিমাণে দরকার হবে।
ম্যাডাম, এটা নতুন ধরনের একটি machine, তো যারা এই ভিডিওটি দেখছে তারা ব্যবসার কিছুই জানে না, ধরুন তারা কি এই ব্যবসা আসতে পারে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
অবশ্যই তারা এই ব্যবসায় আসতেই পারে, কারণ প্রথমেই আমরা বললাম আমাদের সম্পূর্ণভাবে আমাদের তরফ থেকে ট্রেনিং দিয়ে দেওয়া হবে কিভাবে ব্যবসার ক্ষেত্রে প্রথমে জানতে হবে ব্যবসার প্রোডাক্টটা কী এবং কীভাবে আপনারা মেশিনটা চালাবেন। তো সেক্ষেত্রে প্রোডাক্টটা তো আপনারা সকলেই চিনি বলতে গেলে, এটা এমন একটা প্রোডাক্ট বিশেষ করে মহিলাদের জন্য খুবই একটা প্রয়োজনীয় প্রোডাক্ট, মহিলাদের জন্যই এটা। আর আপনি মেশিনটা যেটা চালানোর ব্যাপার সেটা তো আমি বলেই দিলাম, আমাদের টেকনিশিয়ান যাবে, টেকনিশিয়ান গিয়ে সম্পূর্ণভাবে আপনাকে গাইড করে দিয়ে আসবে কীভাবে আপনি machine চালাবেন, না সমস্ত কিছু আপনাকে প্রসেস সে বলে দিয়ে আসবে এবং বাকি আর যা থাকবে সেগুলো তো আপনি আমাদের তরফ থেকে গাইডেন্স আমরা সম্পূর্ণরূপে আমরা আপনাকে সাহায্য করব।
তো যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
আপনি অ্যাড্রেস তো আমি জানিয়ে দিলাম এবং এছাড়া আপনি যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখছেন ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে কল করবেন, আপনার সম্পূর্ণরূপে গাইডেন্স দিয়ে দেওয়া হবে।
তো ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
এবং আপনাদের দর্শক বন্ধুদেরও অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। Thank you.